নমস্কার ফ্রেন্ড, সবাইকে স্বাগত Rupa Bengali's Kitchen-এ। আর এবার নিয়ে চলে আসলাম মশলাদার ভেন্ডি ভাজি। সেটা তোমরা খেতে পারবে রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলো না। চলো, ভেন্ডিগুলি আমাদেরকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে চিড়ে সেগুলিকে ফুলের মতো করে নেবে। আর পেঁয়াজ কুচিয়ে নেবে, রসুন কুচিয়ে নেবে, টমেটো কুচিয়ে নেবে, আর ধনেপাতাটা কুচিয়ে নেবে। আর চিংড়ি মাছগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রগ ছাড়িয়ে নেবে। রগ ছাড়িয়ে নিলে যাদের অ্যালার্জি থাকে তাদের তাহলে কোনো প্রবলেম হয় না চিংড়ি মাছ খেলে। আর আমার মশলাতে লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, আর লাগছে গরম মশলা গুঁড়ো, আর লাগছে আমার সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এই রান্নাটা করব। সরিষার তেল দিয়ে রান্নাটা করলে রান্নাটা ভালো হয়। কড়াইটা গরম হয়ে গেল, আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটাকে গরম হয়ে গেলে আমি ভেন্ডিগুলি একটু ভেজে নেব। ভেন্ডিগুলি ভাজতে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এগুলি একদম হালকাভাবে ভেজে নিতে হবে। আর ভেন্ডি ভাজির সময় তখন কোনো জল ব্যবহার করবে না, কারণ ভেন্ডির গায়ে থেকে জল উঠে। তো চুলার আঁচটাও কমানোর কোনো দরকার নেই, বাড়ানোই রাখবে। একদম হালকা করে ভেজে নেবে। একটু ভেজে নিলে ভেন্ডিটা খুব ভালো লাগে খেতে, তাই একটু ভেজে নিচ্ছি। আর তোমরা আমার আগের ভিডিওতে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে, সেই বন্ধুদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। এভাবে তোমরা যদি পাশে থাকো, তাহলে আমি উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি দিতে। সবাই কমেন্টগুলি আমার খুব ভালো লাগছে, খুব উৎসাহ দিচ্ছে। আমার ইচ্ছে করছে আমি আরো আরো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাই আবার এই ভেন্ডি ভাজিটা করছি আজকে, আবার আরো অন্য রান্না নিয়ে আসবো। আর তোমাদের যদি ইচ্ছে হয় যে কোনো বাঙালি রান্না শিখতে, তো আমাকে জানাতে পারো, তো আমি সেই রান্নাটা করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আবার তেল দিয়ে তো রসুন কুচিটা আগে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিটা দিচ্ছি। আর পেঁয়াজগুলি মনে খুব একটা কুচি করতে হবে না, একটু মোটা থাকলেও অসুবিধা নেই, হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নেবে, একটু ভাজবে ব্রাউন হওয়া পর্যন্ত বা গোল্ডেন কালারটা আসবে, তারপরে দিয়ে মশলাগুলি দিয়ে দেবে। একটু ভাজতে হবে, একটু এই যে এভাবে একটু হালকা করে নুন হলুদ দিয়ে, তেলটা যেহেতু ছিল আমার ভেন্ডি ভাজাটার মধ্যে মশলাটা ছিল, তাই এই কালারটা দেখা যাচ্ছে। আমি এখনো কিন্তু কিছু মশলা দিইনি।
শুধু পেঁয়াজটা এমনি ভেজে নিচ্ছি আমি। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো আগে দিয়ে দিচ্ছি। আমি আর যেহেতু রাত্রেবেলা আমি রান্নাটা করেছি, তো সেজন্য আমি অল্প করেই করেছি। টমেটো কুচিটাও আমি দিয়ে দিলাম, কারণ টমেটোটা থেকে জলটা উঠবে, সেইভাবে আমার ভাজিগুলি হয়ে যাবে, টমেটোটা চিংড়ি মাছটা হয়ে যাবে। তো হালকা করে আমি টমেটোটা নরম হওয়ার জন্য আমি আগে দিয়ে দিলাম, সেটা ভাজছি। তো আমার যার যেরকম পরিমাণে দরকার, যতটুকু করবে সে অনুপাতে মশলা দেবে। আমার যেহেতু অল্প ছিল, আমি অল্প করেই করেছি, রাত্রেবেলা আমাদের বেশি লাগবে না, তাই আমি অল্প করে করেছি, অল্প অল্প সব কিছু দিয়ে। আর মশলাগুলি সব দিয়ে দিলাম, শুধু গরম মশলাটা গুঁড়োটা দিইনি, ওটা আমি শেষে দেব। একটুখানি জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, একটু কষানোর জন্য মশলাটা হয়ে একটু জল দিয়ে, তাহলে পুরো পোড়া লেগে যাওয়ার চান্স থাকবে না। দিয়ে একটু না, তখন চিংড়ি মাছটাও এই জলে একটু সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে চুলার আঁচটা কমানোর কোনো দরকার নেই, বাড়িয়ে মশলাটা কষিয়ে নাও। একটু টমেটো এখন খুব একটা নরম হতে চায় না সহজে, তো একটুখানি খুন্তিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দাও, তাইলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। তো চুলার আঁচটা বাড়িয়ে দিয়েই পুরো মশলাটা আমি জল ছাড়া, জলটা শুকানো পর্যন্ত আমি মশলাটা ভেজে নিচ্ছি, তেল ছাড়া পর্যন্ত। আমার তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা হয়ে গেছে কষানো, তখন আমি ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। তো মশলার ভেন্ডিটা দেওয়ার পরে মনে রাখবে খুব একটা নাড়াচাড়া করবে না, কারণ আমাদের ভেন্ডিগুলো কিন্তু আগেই খুব ভালো করে হয়ে গেছে, নরম হয়ে গেছে। তাই আমি পুরো মশলাটা আমি একটু টস করে দিচ্ছি, খুব একদম হালকাভাবে টস করে নেবে। তারপরে গরম মশলাটা দিয়ে দেবে, আর দিয়ে দেবে ধনেপাতা কুচিটা। সেটা দিয়ে দিয়ে মশলাটাকে একটু দিয়ে তারপরে জলটা অল্প একটু জল দিয়ে দেবে। অল্প একটু জল দিয়ে সে তখন চুলার আঁচটা একটু সিম করে ঢাকা দিয়ে দেবে। সিম করে ঢাকা দিয়ে দেবে যেন মশলাটা লেগে না যায়। লেগে গেলে রান্নার কিন্তু কোনো টেস্ট থাকে না, সেটা মাথায় রাখতে। সেইভাবে চুলার এই যে আমার হয়ে গেছে, তাই আমি ঢাকনাটা সরিয়ে এখন আমি হালকাভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি ভেন্ডিটা ফুলটা খুলে যায় তখন আর ভালো লাগবে না দেখতে, তাই একদম হালকা হালকা করে ভাজবে, যেমনভাবে ফুলটা করেছো সেভাবে। এই যে আমি টস করে দিচ্ছি, তো যারা পারো টস করতে তারা টস করে নিও, টস করে হালকাভাবে, আর না হলে খুন্তি দিয়ে করো, টস করতে না পারলে হালকাভাবে একদম যেন না লেগে যায়। আমার হয়ে গেছে। তারপরে এখন আমি নামিয়ে নিচ্ছি, কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। গরম ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লেগেছিল আমার রান্নাটা। সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।